বেজান সময় সসিয়েল মিডিয়াত আর চার দুকানো বইলে হুনা যায় AIUDF বিজেপির বি টিম। তবে আইজকুর ই খবরটা হুনলে হয়তো আপনার চিন্তাধারাও পাল্টি যাইতে পারে। আপনারা খবরটা বেশি বেশি করি শেয়ার করিয়া তুফানর গতিতে ভাইরাল করইন, যাতে সবে বুঝতে পারইন কে কার বি টিম।
অনেক সময় দোকানো বইলে হুনা যায়, অনেক সময় সোশ্যাল মিডিয়াত দেখি আমরা কিছু ভাইয়াইন্তে লেখইন যে AIUDF বিজেপির বি টিম। কারণ আপনারা দূরই থাকি দেখতরা, দূরই থাকি হুনতরা, দূরই থাকি বুঝতরা, দূরই থাকিয়া একজনে আরকজনর মাত হুনিয়া কেউরে জিকাইলে বুলে, "কিতা লাগি ইখান কইলা?" বুলে, "জানি না।"
এজিপি আর বিজেপিয়ে বর্তমানে সরকার চলের, তবে কংগ্রেসর ক্যান্ডিডেট অ্যাডভোকেট হাফিজ রশিদ আহমদর ভাই অইলা এজিপির state general secretary.
এজিপির জেনারেল সেক্রেটারি স্টেটর তান আপন ভাই, আমার হাফিজ চাচার আপন ভাই।
মধ্য হাইলাকান্দির বিধায়ক জাকির হোসেন লস্করে মাটিজুরিত AIUDF-র ক্যান্ডিডেট শাহাবুল ইসলাম চৌধুরী পারুলরে জিতানির লাগি একটা জনসভার আয়োজন করছইন। ই জনসভাত এক ফাররা মানুষে আইয়া ভিড় করছইন। এই দিন বিধায়ক জাকির হোসেন লস্করে কংগ্রেস আর বিজেপির বিরুদ্ধে বিভিন্ন বক্তব্য তুলিয়া ধরছইন। বিশেষ করিয়া কংগ্রেসর ক্যান্ডিডেট হাফিজ রশিদ আহমদর বিরুদ্ধে বিভিন্ন মন্তব্য করিয়া কংগ্রেসর মানুষে কেনে ভোট দিতা না, অখান বুঝানির চেষ্টা করছইন। বিধায়ক জাকির হোসেন লস্করে তান বক্তব্যত কিতা কিতা কইছইন, আপনারা হুনইন বিস্তারিত।
একটা রিউমার যে ইউডিএফর লাগি আমরা সব গেল, ইউডিএফর লাগি সরকার করতে পারে না, AIUDF না অইলে কংগ্রেসে সরকার করলিল। আপনারার অখনাইন্তর বায়দি চাইয়া পয়লার কথা অইলো, আমার সুপ্রিমো সংসদ বদরুদ্দিন আজমল আল কাসিমি তান 14 জন এমএলএর জাগাত সিট নিছইন 12টা নিয়া কংগ্রেসর লগে আমরা অ্যালায়েন্সে খেলছি লাস্ট ইলেকশন। আপনারার অউ সম্মান দিবার লাগিয়া। আমরা জানতাম এরা বেইমান, বারবার কওয়া অইছে তারারে যে মিটিংটা তুমরা আপারেদি করো, আপার থাকিয়া 15-20টা সিট লইয়াও, যদি 15-20টা, আইজ যদি কংগ্রেসে তার এই সিটটা আনতে পারতো, 15-20টার কাম নাই, 10টা সিট আনতে পারতো, তে আজকে সরকার আমরার অয়। আপনারা দূরই থাকি জেলাত এরারে মনো করইন, আমরা তো দারো বাইয়াইন দেখিয়ার, আমরা অন রেকর্ড আমরা কইতে পারমু যে ইনশাল্লাহ বড় করি কইতে পারমু, আমরা মাইনরিটি মানষর লিডারশিপ করিয়ার, তারার ভোটে নির্বাচিত, তারার অইয়া আমরা মাতিয়ার। আজকের দিন আইজ যদি আপনারা চাইন যে সংসদীয় রাজনীতির, দলীয় রাজনীতির, আমার আব্দুল খালেক সাহেব কংগ্রেসর এমপি, তাইন স্টেটমেন্ট দিছইন, আপনারা দেখছইন। আজকে আমি বিধায়ক, আমি যদি স্পিচ রাখতে হয় কোনো ব্যাপারে, আমার দলর যে আমার লিডার আছইন, অ্যাসেম্বলির যে লিডার আছইন, আমরার লিডার অইলা হাফিজ বশির আহমদ কাসিমি সাহেব, তান পারমিশন লাগবো, তান রিটেন লাগবো, তাইন লেখিয়া দেওয়া লাগবো যে আমার অউ সদস্যয় এই জিনিসর উপরে স্পিচ রাখবা, আদারওয়াইজ আমার দ্বারা সম্ভব নায়। আব্দুল খালেক সাহেবে কইছইন যে মাইনরিটির কোনো ইস্যু লইয়া মাততে অইলে কংগ্রেস থাকি পারমিশন পাওয়া যায় না। যদি ভুল মাতি, আপনারার গেছে মোবাইল আছে, আব্দুল খালেক এমপি, তান ইয়ত পেজও হামাইন, হামাইয়া চাইলাইন। কংগ্রেসর এমপি। উত্তরপ্রদেশর একজন এমপি কংগ্রেসর, বিহারর, মৌলানা আনসারুল হক কাসিমি, তিন তালাক লইয়া, তিন তালাক বিলটা যখন সংসদো উঠছে, তখন এই তিন তালাক বিল লইয়া তাইন রিটেন লেখছইন যে তানে এই সময়টা দেওয়া হোক, এই বিতর্কত অংশগ্রহণ করতে দেওয়া হোক। ভিডিও আমরার গেছে আছে, আপনারা নিতা পারবা, কিন্তু কংগ্রেসে পারমিশন দিছে না ভাই। কংগ্রেসে এই পারমিশন তানে দিছেও না, এটা অপোজও করছে না। আজকে যে মুখ্যমন্ত্রী যেইন আছইন, এইন বারবার কইন যে কংগ্রেস দল আস্তা চালাইতরা, হাছাউ চালাইতরা। আর দীর্ঘ বছর কংগ্রেস সরাসরি চালাইছইন, আর এলকু বাউহাতে চালাইতরা। ইটার জ্বলন্ত প্রমাণ অইলো, আপনারা, আমরার যে ক্যান্ডিডেট, কংগ্রেসর যে ক্যান্ডিডেট বর্তমানে দিছইন, তান গেছ থাকি আপনারা যে একটা, আমরা একটা হাইলাকান্দি সমষ্টি সবচেয়ে বেশি কিছু টাউনো যেরা গেছইন, আমরা গাঁও থাকি একটা টাউনো গিয়া শাক সবজি খারা যেরা অইছইন, এরা একটা ফুচুর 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 করইন। সো প্রত্যেকটা ইলেকশন আইয়ালে দেখবা, প্রত্যেকটা ইলেকশন আইয়ালে তারা একটা লিডিং পার্ট নিতা চাইন, যে অতা নায় হতা, হতা নায় হতা দিয়া, যে এইন গেলে একবারে ফারি লইবা। পয়লা অইলো তান তান দলেও পারমিশন দিত নায় মাইনরিটির মাত মাততা। আজকে গৌরব গগৈ, যে গৌরব গগৈ মাইনরিটির ভোটে নির্বাচিত, অউ গৌরব গগৈয়ে মাইনরিটির মাত না, ডি ভোটারর মাত না মাতিয়া আজকে নেপালি মানষর মাত মাতিছইন।
ইনো পারইন না তাইন মাইনরিটি মানষর মাত মাততা। কংগ্রেসর কাম অইলো আমরার ভোট, অন্য কিচ্ছু লাগে না। আমরার ভোটও নিতা, আমরারে লাত্তাইতা। আর আজকের যে মুখ্যমন্ত্রী দাবি করতরা, এই দাবিটা আপনারারে বুঝাইয়া দিয়ার, আপনারা আমার লগে যদি এক বুঝ অয়, আপনারা বালা করি চিন্তা করবা যে আপনারা যেরা ইনো সব আছইন যেরা, এরা মনো সবে বালা করি জানইন যে আস্তা নর্থ ইস্ট বিজেপির একে চালার হেমন্ত বিশ্ব শর্মায়। আপনারা একমত কি না? আস্তা নর্থ ইস্ট। কিন্তু আজকে আমার হাফিজ চাচার তান মাত আমি মাতিয়া লাভ নাই, তান ভাই অনো ইঞ্জিনিয়ার আছলা, আপনারা জানইন, তাইন অনো ইঞ্জিনিয়ার থাকতে এসির চার্জ পাইছইন, ইঞ্জিনিয়ার থাকতে তাইন additional chief engineer charge পাইছইন। মুখ্যমন্ত্রীর ডিপার্টমেন্ট অইলো পিডাব্লিউডি। মুখ্যমন্ত্রীর খুদ নিজর মুখ্যমন্ত্রীর গেছে এই ডিপার্টমেন্ট, এই ডিপার্টমেন্টর আলাদা কোনো মন্ত্রী নাই। তান রিটায়ারমেন্টর পরে, রিটায়ার্ড যখন করছইন, এনএইচডিসিএলর তাইন জেনারেল ম্যানেজার করিয়া তানে পোস্ট দেওয়া অইছে। 1 মাস, 2 মাস বাদেও তানে হিরবার ও মুখ্যমন্ত্রীও তানে আর একটা পোস্ট দিয়া দিছে। আজকে ভাই আমরার কইতরা সম্পর্ক আছে, আইজ আমি আপনারার গেছেও রাখিয়ার, আর আমি সরাসরি প্রার্থীরেও জিকাইয়ার যে তান ভাই একজন, আইজকু আপনারা সবে জানইন, এজিপি আর বিজেপি সরকার চলের, তান ভাই আইজকুর দিন পর্যন্ত স্টেটর সেক্রেটারি এজিপির।
General secretary.
এজিপির জেনারেল সেক্রেটারি স্টেটর তান আপন ভাই, আমার হাফিজ চাচার আপন ভাই। আজকে এই কথার উদ্দেশ্য অইলো যে আমরারে ভাগ করার লাগিয়া ক্যান্ডিডেট ইটা মুখ্যমন্ত্রীর প্রজেক্ট করা। কারণ মুখ্যমন্ত্রী এইবার দেখছইন কোনো অবস্থায় গেছেবার তান দুই চোরর কারণে একজন আপনারা, আমরা আর দেখছি, আমি, সম্ভবত আপনারা অ্যাসেম্বলিত দেখছইন যে কমলাক্ষ দে পুরকায়স্থ যখন উঠছইন, উঠিয়া কইছইন রামভক্ত এরার আধার কার্ডর ব্যাপারে সরকাররে প্রশ্ন করছইন, তখন আমি নিজে উবাইয়া জিকাইছি যে তুমি অত সেকুলার মানুষ, তুমি কংগ্রেসর সদস্য, তুমি কিভাবে ইটা কথা কইতে পারো? আদারওয়াইজ তুমি সবর কথা কইতায়। লাস্টে কমলাক্ষ পুরকায়স্থ কইছইন, "ওই আমি কমিউনাল।" আপনারা সবে দেখছইন, ইটা রেকর্ড আছে, লাগলে নিতা পারবা। এইন গৌতম রায়ের বাগানর এক ম্যানেজাররে টিকিট দেওয়াইছইন গেছেবার। ইবার তাইন আর আমার সিদ্দিক ভাইয়ে নিছলা। জোর জবরদস্তি করিয়া কংগ্রেসরে এই ভোট তাইন তাইন পাওয়াইয়া দিছইন, যার দরুন আমরা 37,000 ভোটে হারছি।
ও হাফিজ সাব, আপনারা যেরা আছলা, আপনারা যেরা ইনো আছইন, এরার গেছে জ্বলন্ত প্রমাণ আছে যে রাজেশ মালা যখন 2009, আমরার মেমোরি কম, আমরা ফাউরিলাই, 2009 রাজেশ মালার ইলেকশন এজেন্ট তাইন আছলা, হাইলাকান্দির কাউন্টিংর চার্জে তাইন আছলা। গৌতম রায়ের লগে তান কলেজর ভিতরে প্রিন্সিপালর রুমো একটা হা হা টা টা অইলো। তাইন আস্তে আস্তে বারইয়া কইলা, "আমি আইয়ার, আইয়ার" করা কইয়া বারইয়া গেলা গিয়া আধা ঘন্টার ভিতরে রাজেশ মালারে 4000 কত ভোটে হারাইয়া তাইন আর ইবায় মুখা গেছইন না। আর রাজেশ মালা 1 ঘন্টা না 1.5 ঘন্টা বাদে ডিক্লেয়ার অই গেছে, রাজেশ মালা নাই। তান একটা সুবিধা আছে, তাইন যতটা ইলেকশন খেলাইছইন, কোনো না কোনো মুখ্যমন্ত্রীর ইলেকশন খেলাইছইন। আমি আপনারারে যেলা কইয়ার, তানেও ওলা কইয়ার, তাইন স্পষ্ট করুক্কা। আর প্রয়োজন হয় মোকাবিলা বইবা, কোনো আপত্তি নাই। তাইন বয়স্ক মানুষ, যে তাইন যখন নোয়াগাঁও ইলেকশন খেলছইন, তখন তানে সন্তোষ মোহন দেবে আর হিতেশ্বর শইকীয়ায় ক্যান্ডিডেট করছইন, করিয়া কংগ্রেসর ক্যান্ডিডেট একজনরে হারাইছইন। তাইন হারানিবার লাগি খুব ভালা।